অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক আইডিটি যে কোনো কারণেই হোক কিছু সময়ের জন্য বা কিছু দিনের জন্য ডিএক্টিভ করে রাখার প্রয়োজন হয়। আপনার যদি এমন মনে হয় আপনার ফেসবুক আইডিটি কিছু সময়ের জন্য অথবা কিছু দিনের জন্য ডিএক্টিভ করে রাখার প্রয়োজন, তাহলে আপনি সেই কাজটা কিভাবে করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব এবং আরও দেখিয়ে দেব আপনার ওই ফেসবুক আইডিটি যদি আপনি আগের মতো করতে চান সেটা আবার কিভাবে করবেন।
কিছুদিনের জন্য আপনি যে ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিটা ওপেন করবেন। আমি এখান থেকে সেই আইডিটা ওপেন করলাম। ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন দেখাইতে পারে, অথবা আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচারটা আছে সেটা দেখাইতে পারে। আমার এখানে ফেসবুকের প্রোফাইল পিকচার দেখাচ্ছে, এখানে আমি একটি ক্লিক করে দিলাম। আপনার থ্রি লেস আইকন থাকলে থ্রি লেস আইকনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন এই সাইডে থ্রি লেস আইকন দেখাবে, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে এই যে দেখেন সেটিংস লেখা আছে, সেটিংস এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার, এই যে অ্যাকাউন্ট সেন্টার, তার নিচে এই লেখাগুলো থাকবে personal details, password and security. এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে পার্সোনাল ডিটেলস লেখা আছে নিচের দিকে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, deactivation or deletion, deactivation or deletion এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার ওই ফেসবুকের প্রোফাইল পিকচারটা দেখাবে, ফেসবুক অ্যাকাউন্টের উপরে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং ডিলিট অ্যাকাউন্ট। আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করেও দিতে পারবেন, কিন্তু আমরা কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখবো। তার জন্য কি করবেন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে এই সবুজ বৃত্তটা দেওয়ার পরে এখান থেকে আপনি কন্টিনিউ করে দেবেন। ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে পেজ খোলা আছে, তার জন্য পেজগুলো এখানে দেখাচ্ছে। আপনার ওই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যদি কোনো পেজ খোলা থাকে তাহলে কিন্তু সেই পেজগুলো এখানে দেখাবে। এখানে এটাই বলছে যে আপনি আপনার এই ফেসবুক আইডিটা যদি ডিঅ্যাক্টিভ করে রাখেন, যদি ওই ফেসবুক আইডির আন্ডারে কোনো পেজ খোলা থাকে সেই পেজগুলোও কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, সেটা এখানে বলছে। এখান থেকে আপনি উপরের দিকে যাবেন, তারপরে কন্টিনিউ এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ওই ফেসবুক আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে, যেটা আপনি ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছেন। এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন অনেকগুলা কারণ দেখাইছে যে আপনি কি কারণে আপনার এই ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছেন। আমি উপরের এটা দিয়ে দেব যে this is temporary I be back, মানে আমি কিছুদিনের জন্য আমার এই ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখবো, আবার কিছুদিন পরে আগের মতোই এই ফেসবুক আইডিটা আমি ব্যবহার করব। আপনি উপরের এটা দিয়ে দিতে পারেন, আমি এটা দিয়ে দিলাম। একটু উপরের দিকে যাবেন, এখান থেকে তারপরে আপনি কন্টিনিউ করে দেবেন। একটু নিচের দিকে আসলাম, নিচের দিকে আসার পরে দেখেন এই যে automatically reactive my account in, এখানে এটাই বলছে আমি যে ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে দিলাম সেই ফেসবুক আইডিটা অটোমেটিক 7 দিন পরে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যদি চান অটোমেটিক 7 দিন পরে আবার অ্যাক্টিভ হয়ে যাবে, তাহলে আপনি এইভাবে রেখে দিবেন। আর আপনি যদি চান যে আপনার এই ফেসবুক আইডিটা যতদিন পর্যন্ত আপনি আবার অ্যাক্টিভ না করবেন ততদিন পর্যন্ত ডিঅ্যাক্টিভ থাকবে, তাহলে আপনি কি করবেন, 7 ডেজ এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো দিন দেখাইছে। আপনি কি করবেন, don't reactive automatically এই টিকটা এখানে দিয়ে দেবেন। Don't reactive automatically এই টিকটা যদি আপনি এখানে দেন, আপনি যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক আইডিটা অ্যাক্টিভ না করবেন ততদিন পর্যন্ত এই ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ থাকবে। আপনি আপনার ইচ্ছা মতো অ্যাক্টিভ করতে পারবেন যখন আপনার খুশি। তাই আপনি এই টিকটা এখানে দেওয়ার পর এখান থেকে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এখানে দেখেন এই যে কন্টিনিউ লেখা আসছে, কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, ডিঅ্যাক্টিভ my account. এখন যদি আপনি এই ডিঅ্যাক্টিভ my account এই অপশনটাতে ক্লিক করেন তাহলে আপনার এই ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আমি এখান থেকে ডিঅ্যাক্টিভ my account click করে দিলাম, দেখেন আমার এই ফেসবুক আইডিটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবং এই পর্যায়ে চলে আসছে। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।